Good evening বাইডি বন্ডিরা, welcome back বাগেরহাটের বাঘিনী ভ্লগ। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো থাকবে। ওই শাশুমার নখ কেটে দিচ্ছি, ওই শাশুমার নখ কেটে দিচ্ছি। উনি স্নান করে আসার পরে, ওই স্নান করে আসলি পরে যারা বয়স্ক মানুষ, বুড়ো মানুষ যারা, তাগো নখ কাটা যায়। আর যদি স্নান করে আসার আগে কাটতে যাই তাহলে পরে ওই নখ তো কা নখের মধ্যে তো নেইল কাটার ডোক পেই না, নখ এমন শক্ত নেইল কাটার ছটকে ছটকে যায়, নেইল কাটার ছিটকে যায়। আর যদি ব্লেড দিয়ে কাটতে যায় তাহলে তো নিজের হাত কাটবে, যার নখ কাটা হবে তার হাত পা কাটবে, মানে ব্লেড দিয়ে কোনোভাবেই সম্ভব হয় না, নেইল কাটার দিয়েই কাটা সম্ভব হয়। এবং সেই নেইল কাটার থাকতে হবে ভালো নেইল কাটার, কারণ আশির উপরে, নব্বইয়ের উপরে বা একশো বছরের যেসব বয়স্ক মানুষ, সেই বয়স্ক মানুষের নখ থাকে ভীষণ রকমের শক্ত, এমন শক্ত কোনোভাবে কোনো ধারালো অস্ত্র, যে কোনো ব্লেড বা নেইল কাটার যা কিছুই কও না কেন, কোনো কিছু কোনোভাবে দিয়ে কাটা সম্ভব হয় না, মানে ঢোকেই না, বসেই না। ওই জন্যে স্নান করে আসার পরে তারপরে নখটা নরম হয়, তারপর কাটা যায়, না হলে কাটা যায় না। আর তাছাড়া বয়স্ক মানুষের নখ হলো খুব দ্রুত বাড়ে, তার কারণ হলো এনারা তার কাজকর্ম করতে পারে না, যে নখ ক্ষয় কাজকর্ম করে যে নখ ক্ষয় হবে বা কাজে কর্মে যে একটু দেরিতে বাড়বে, সেগুলো তো আর এনারা করতে পারে না। ওই জন্যে যারা ওই বয়স্ক মানুষ, এগুলো নখ খুব দ্রুত বাড়ে, বয়স্ক মানুষ এবং ছোটো মানুষ যারা নবজাতক হোক বা ছোটো ছোটো বাচ্চা যারা, এগুলো নখও খুব দ্রুত বাড়ে, খুব ঘন ঘন কাটা লাগে। তা ওনার নখ কাটিয়ে তারপরে নেইল পলিশ লাগাই দেবো, কারণ আমার ওই শাশুমার থাইরয়েড আছে। থাইরয়েড থাকলে হয় কি নখগুলো ওই কালো কালো হয়ে কেমন নষ্ট নষ্ট হয়ে যায় থাইরয়েডের জন্যে। সেই জন্যে ওই রঙিন নেইল পালিশ দেওয়া পছন্দ করে উনি, মানে কালো নখটা ঢেকে যায়, ওই জন্য ওই আমার যে নখ পালিশ আছে সবসময় সেইটা তারে দিয়ে দিই, উনি খুব পছন্দ করেন। ওই কালারফুল নেইল পলিশ পছন্দ করেন, ওই হালকা হালকা কালারের যে নেইল পলিশগুলো সেগুলো উনি পছন্দ করেন না। উনি ওই গাঢ় রঙের এরকম লাল, কমলা বা গোলাপি এরকম ধরনের তা পছন্দ করেন, সেইগুলো দিয়ে গেলাম। শাশুড়ি মার নখ টক কেটে দেওয়ার পরে আমি একটু বাইরে যাতেছি, বাইরে যাতেছি হলো আমার একটু দরকার আছে, সেই দরকার সাইরে তারপরে আবার এসে রান্নাবান্নাগুলো করবো। ওনার মানে আর কি শাশুমার নখ টক কেটে দিয়ে সকালবেলার নাস্তা টাস্তা করে আমি বেরোয় পড়েছি। বাইরের এই একটু টুকটাক কাজ আছে সেগুলো সেরে আসবো, আবার নিজের একটু কাজ আছে তাই একটু টুকটাক কেনাকাটা আর একটু ডাক্তারের দ্বারে যা এইসব সাইরে তারপরে আইসে রান্নাবান্নাটা করবো। তো চড়া রোদ্দুর উঠিছে আবারই, এই রিমেলের প্রভাবে কিন্তু একদম ঢাকা শহরে পুরো যেদিনকে যেদিন রাত্রিবেলা রিমেল আঘাত হানিছে ওই দক্ষিণ অঞ্চলে, ওই দিক কিন্তু যে ঝড় টড় যা হয়েছে হয়েছে, ঢাকায় ছিল হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, নিম্নচাপ। সেদিনকে সেদিনকে একটু ঠান্ডা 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 ভাব ছিল। তারপরে হচ্ছে কোনো সময় ঝিরি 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 ঝিরি, কোনো সময় জোরালোভাবে ঢাকায়ও বৃষ্টি হয়ে গেছে রিমেলের প্রভাবে। আর এখন আবার সেই যা তাই রোদ্দুর উঠিছে, যেমন সেমন গরম পড়ে গেছে, মনে হয় যেন এরম কোনো ধরনের কোনো কিছু নিম্নচাপটা কিচ্ছু হয়ে যায়নি, মানে তার কোনো প্রমাণ আজকে যে রোদ্দুর উঠেছে এ রোদ্দুরই তার কোনো প্রমাণই নেই। প্রচণ্ডভাবে চড়া রোদ্দুর, গরম এবং ভীষণভাবে এবারে উত্তাপ ছড়াচ্ছে। এখানে এসে দেখতেছি যে আমি নানান রকমের জিনিস যেগুলো আমাকে বাগেরহাটে আর কি এই জিনিসটার সাথে খুব আমার পরিচিত, কর্মচা, তারপরে বেত ফল, এই যে ছোটো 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 গুঁড়ি গুঁড়ি যেগুলো দেখতেছ এগুলো হচ্ছে বেত গাছের ফল। খুব বেশি এখন আর আমাকে দিক দেখা যায় না বেত গাছ, আগে ছিল, আমরা ছোটো থাকতে দেখছি সেই বেত গাছের ফল। আর এই যে লেবুর মতো যেটা দেখতেছ এইটা খুব একটা দেখি নে, এটা হচ্ছে নাকি নাম গোলাপ জামুন, দোকানদার করতেছে এর নাম হচ্ছে গোলাপ জামুন। আর হচ্ছে ওই বড়ই। এ পাশে ওই পাখিগুলো দেহে একটু এগিয়ে আছি, এই দোকানের এই এলো দোকানের পাখির খাঁচা, যে আমার এই যে এই নীল নীল ধরনের এই যে পাখিগুলো, এগুলোর নাম কি মুনিয়া নাকি? এই পাখিগুলো খুব সুন্দর, আবার অনেকে আবার লাভ বার্ডও কয়, এই ভালো দেখা যায় সুন্দর। এই দেখো এগুলো আছে, তারপরে ওই যে ওই নীল নীল রঙেরগুলো আছে, নানান রকমের কালারের আছে লাভ বার্ড।
তাই এইগুলো হচ্ছে নেবো কেমন করে, আমার ঘরে নেওয়ার কায়দা নেই। কারণ হচ্ছে আমার যে বিড়াল আছে, আমাকে ঘরে যে লারা, আমাকে বিড়ালটা, ওই বিড়ালে গেলি আনে ওকে ওই এমনভাবে থাবা মারবে, এক থাবায় ওর কাজ শেষ। বারান্দায় আগে ও নানান রকম ফাঁকি ফুঁকি আসতো আমাকে, এখন ওই যতদিন লারা আইছে, প্রথম একদিন যে একটা চড়ুই পাখি ও যাইয়ে দৌড়ে যে খপাস করে কামড় দিয়ে চড়ুই পাখির গিটির ঘরে কামড় দিয়ে ঘরে নিয়ে আসিল, সেই থেকে আর কোনো ফাঁকি কুলি আসে না, আর আমিও নিয়ে আসিনি। ঘরে চলে আইছি, বাইরের থেকে কাজ টাজ সারিয়ে ঘরে চলে আইছি। ঘরে চলে এসে একটু জিরিয়ে টিরিয়ে নিয়ে এখন ওই যে কয়টা বাদাম ছিল, বাদাম ঢুকলে ওই একটু চিনের শিরায় দিয়ে তারপরে ডালে দিয়ে থুয়ে দেবো। এই করে থুয়ে দিলি মুটমুটে মুটমুটে শক্ত মচমচে হয়ে গেলি পরে যে কোনো টাইমে যে কোনো সময় যে কেউই পছন্দ করে খায়। ওই জন্যই ওই যে বাদাম বেশি থাকলি টাকলি বা ছোলা টোলা থাকলি বা আনলি টানলি আমি এই করে দিয়ে বয়েমে থুয়ে দিই। মানে আর কি ওই যেটা হচ্ছে ওই কী কয় ওটারে, ওই বার আর কি, পিনাট বাদাম যেটা, সেইটা আর কি এইভাবে বানায় থুয়ে দিই। ওই বেনে বনে পাওয়া যায়, তারপরেও ঘরে বানায় থুই আর কি। বাইরের দিক দিয়ে হঠাৎ করে আবার মেঘ করে বৃষ্টি বেড়ে গেছে। এইটা হলো বর্ষাকালে, মানে বর্ষাকাল আসার এইটা হচ্ছে মানে লক্ষণ। এই হলো চড়া রোদ্দুর, বাইরে ঘুরে আসলাম, কি গরম, কি চড়া রোদ্দুর, মোটে টিকা যাচ্ছে না। এমনভাবে যে মানে আর কি হিট মাথার পরে পড়ে, মনে হয় ছাতি ভেদ করে ভিতরে ঢুকে যায়, এরমভাবে রোদ্দুর উঠলো। আবার এই যে বিকেল বিকেল করে দুপুর গড়ায় বিকেল হয়ে যাচ্ছে প্রায়, এই বিকেল বিকেল করে আবার মেঘ করে এই যে বর্ষা পড়ে গেল। কিন্তু এই বর্ষাটাই কিন্তু উত্তাপ একটুও কমতেছে না, মানে মনে হতেছে যেন এই বৃষ্টিটা হলো মাটিতেই পড়ে, মাটি যে গরম হয়েছিল সেই গরমের ভ্যাপসাটা উপরের দিকে আরও উঠে আসতেছে, তাতে গরম আরও প্রচণ্ড বেড়ে যাচ্ছে। এই বর্ষা বৃষ্টি পড়লেও ফ্যান তো একদম চলতিছে তো চলতিছেই, তারপরেও হচ্ছে ঠান্ডা হতেছে না। এ এলো এ গরম ঠান্ডা হতে গেলি এই বৃষ্টি এক ধারাধার কয়েক ঘন্টা হওয়া লাগবে, এক ধারাধার কয়েক ঘন্টা হলে তারপরে যদি একটু চারিদিকটা ঠান্ডা হয়, মানে আর কি এ যে বৃষ্টি এ হলো মেলাক্ষণ থাকার বৃষ্টি না, কানা মেঘের বৃষ্টি তো চট করে আবার চলে যাবে না। বাজারেতে লিচু আনিছে, তা হলো মনে হতেছে যেন লিচু অর্ধেকের তিন ভাগের দুই ভাগ হলো পাতা আর এক ভাগ হলো লিচু, মানে ডাল পাতা, ডালপালা আর পাতা এক গাদা। তা লিচুগুলো ওই ছেলেতে আবার ছিঁড়ে ছিঁড়ে খাতিছে, ওরা নিয়ে নিয়ে ওর হলো বাইচে বাইচে বড় লিচু কিন্তু প্রথমে খাতে গেলে সবসময় বড়রা বড়টাই খাওয়া হয়, খাওয়া হয়েছে। এখন হচ্ছে ওই যে কটা আর খাবে না এগুলো আর কি আর খাবে না, যে যা খাবে খাওয়া হয়ে গেছে। এইগুলোর এই যে ডাল কেটে কেটে যদি ঝুড়িতে থুয়ে দিই, এই ফাটা ফোটা ফুটো যদি না হয় তাহলে এ হচ্ছে ফ্রিজে রাখার দরকার লাগে না।
এ লিচু তো এমনি মিষ্টি লিচু, এগুলো শুকোয়ে যায় আর কি, উপর দিলেও খোসাটা শুকিয়ে যাবে কিন্তু লিচু নষ্ট হবে না। এ দুই তিন দিন এইভাবে ঝুড়িতে রেখে দিলেও খাওয়া যায় ভালো, ফ্রিজে রাখার দরকার করে না। ওই জন্য আমি ফ্রিজে রাখবো না, এই পাতাগুলো ফেলায় দেবো আর এই ডাল শুদ্ধ কেটে কেটে রেখে দেবো। এই ডাল শুদ্ধ কেটে রাখতে হবে, মানে মুখটা যাতে না খোলে, খোসাটা যাতে কোনোভাবে আর কি ফাটা ফুটো না হয়, সেই দিক খেয়াল রাখলেই হচ্ছে। একটা আমি খাইয়ে দেখি, মানে চুলতে চুলতে রাখতে রাখতে কেমন মিষ্টি, তারপর তোমাকে করছি খাইয়ে, মনে তো হচ্ছে ভারী মিষ্টি, না আসলে এই মিষ্টি লিচু। এইবার আমি রান্না করবো হচ্ছে আমাগো বাগেরহাট অঞ্চলের আঞ্চলিক একটা খাবার, যেটা হচ্ছে মাছের টক। ওই পাকা তেঁতুল দিয়ে, মানে কাঁচা তেঁতুল দিয়েও এটা করা যায়, কিন্তু ওই সারা বছর তেঁতুলটা রাখা হয় এই মাছের টকটা খাওয়ার জন্য, কারণ বর্ষাকালে নানান ধরনের আমাকে বাগেরহাটের দিক ছাই, দুগড়, তারপরে সাগরা, তারপরে ভেসাল, এগুলো হচ্ছে সব যা যা আমি নাম করতেছি ওর মাছ ধরার সরঞ্জাম। এইগুলো দিয়ে আমাদের দিক যে মাছ টাছ ধরে ছোটো ছোটো নানান রকমের যে মাছ মাছ ওঠে বর্ষাকালে, এইগুলো দিয়ে পাকা তেঁতুল দিয়ে এই টকটা রান্না করে। এই মানে আর কি যে কোনো ধরনের ছোটো মাছ, তাইতে চেলা মাছ হোক, পুঁটি মাছ হোক, তারপরে হচ্ছে মানে যে কোনো ধরনের ছোটো মাছ হোক, চিংড়ি হোক, যাই হোক, নানান ধরনের মিশেল মাছ হোক, সব এই সমস্ত মাছ দিয়ে সুন্দর করে ধুয়ে লবণ হলুদ মাখায় নিয়ে একদম সোজাভাবেই রান্না করা। একটু চিনি দিলাম, লবণ হলুদ দিলাম, আর হচ্ছে চিনি হলো শেষে দিতে হয় অবশ্যই, আর একটু হলো ফোড়ন দিলাম হচ্ছে সরিষা। এই করে দিয়ে রাঁধে তেঁতুল গোলাটা দিয়ে ডালে দিলি পরে তারপরে হচ্ছে এই মাছের টকটা রান্না হয়ে যায় এবং খাতিও কিন্তু ভারী মুখরোচক। আর এই কাঁকরোলগুলো কেটে নিতেছি, এগুলো দিয়ে একটু হালকা করে মাছের ঝোল করব, কারণ এই প্রচণ্ড গরমে আর তাপে বাড়িতে আইসে কোনো রিচ ফুড বা আমি মানে আমি কেন কোনো কেউই ঘরের পছন্দ করে না এই গরমে খাতি। সবাই একটু ওই হালকা মতন খাতিই পছন্দ করে, যেমন রুচিও আসে আর সেরকমের শরীরের দিক দিয়েও ঠান্ডা থাকে, হালকা মতন মশলা খেয়ে। এই আমার টক রান্না হয়ে গেছে, এই মানে আর কি ওই তেঁতুল গোলা জল দিয়ে যে টকটা রান্না করলাম। এবার মাছের ঝোলটা রান্না করব, তারপর আমার রান্না আজকে রান্নাটা হয়ে যাবে। গরম দিয়ে বাইরে দিয়ে তাইতে ফুড়ে এসে বাইরে থেকে এসে ওই সবসময় হালকা মতন খাবারই পছন্দ হয় সবারই। রোদ্দুরিতে তাপেতে এসে হালকা হালকা খাবার সবাই পছন্দ করে, বেশি রিচ ফুড কেউই পছন্দ করে না। একটু জিরে ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে এই মাছ কাটা বাজে উঠে এনেছি। এই যে কাঁকরোল কয়খান দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে শুধু একটু জিরার গুঁড়ো দিলাম, আর কিচ্ছু মশলা এতে দেবো না। পাতলা করে হালকা করে ঝোলটা রান্না করে ফুটোইয়ে নামায় নেব, হালকা ঝোল। এই ভাজা মাছগুলো দিয়ে দিলাম, এবার হালকা করে জাল দিয়ে নামায় নেব। ঝটপট করে রান্নাটাও হয়ে যায় আর এই হালকা রান্না খাবারটা খালিও শরীরটা ঠান্ডা থাকে, এই জন্য এইভাবেই আমরা খাই। গরমে, প্রচণ্ড গরমে হালকা মতন রান্না করি আর কি। তা আজকের ব্লগ এই পর্যন্ত বাইরে বন্ডিরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আর যদি দিদির ব্লগটা ভালো থাকে, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আর যদি ভালো না লাগে তাহলে ইগনোর করে যাবা।